আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বরিশাল এর বউ রেসিপি নিয়ে আইলাম আপনাদের লেগা বোরহানির রেসিপি। মুই কিভাবে বোরহানিটা তৈরি করি আপনারা দেখতে থাকেন একসের খালি, বুঝছেন? তে মুই এখানে এক কেজি টক দই নিছি। এখন মুই একটা চালই না উব্বর কইরা ডাইলা দিমু, দিয়া একসের খালি গুট্টা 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 লাড়াছাড়া করমু, মিশ হইরা একেবারে যেন নিচ দিয়ে একেবারে টুপটুপাইয়া পড়ে, বুঝছেন? টপ্পর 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 পড়বে, বুঝছেন? এক সেট লাড়তেই থাকবেন লাড়তেই থাকবেন, দেখবেন বেমালা স্বাদ লাগবে বোরহানিটা। মুই আবার বাড়ি ধুইয়া হেয়ার পরে সুন্দর হইরা ডাইলা দিছি, হেয়ার পরে আবারও সুন্দর হইরা একেবারে লাড়াচাড়া হরতাছি, বুঝছেন? কাঁচাইয়া টাচাইয়া টাহাদা কিনে আনছি না, থাকতে পারবে না কোনো জায়গায়। এই পুদিনা পাতা বিশ টাকার, বুঝছেন? তিন গা কাঁচা মরিচ দশ টাকার, ধনিয়া পাতা। এই এখন মুই একেবারে বেলেন করে নিম, যাদের বেলেন নাই হ্যাঁ একেবারে পাড়ায় একেবারে হিসা দিয়ে নিবেন, একেবারে গোসা গোসা, বুঝছেন? সুন্দর করে হিসা দিবেন। মুই ওই যে বেলেন হরা শেষ, এখন মুই একটু পানি ডাইলা দিতাছি, ঠান্ডা পানি ডাইলা দিতাছি। আপনারা চেষ্টা করবেন ঠান্ডা পানিটা নেওয়ার, বুঝছেন? মগো ঘরে তার বরফ নাই। এখন মুই একটা চালনের ডাইলা একেবারে গোসা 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 একেবারে মনে হয় রসটু নিমু, বুঝছেন? একেবারে চিপড়ে টিপড়ে একেবারে রস নিমু, বুঝছেন? ভালো করে একেবারে একসের ঘষতেই থাকবেন ঘষতেই থাকবেন, দেখবেন একসের মজা লাগবে। এই আর উপরে আবারও মুই একেবারে কতখানি পানি ডাইলা দিলাম আধবা পরিমাণে, বুঝছেন? একেবারে এখন আবারও একেবারে একসের খালি মাজা দিমু মাজা দিমু, দিতেই থাকমু দিতেই থাকমু, একেবারে এইটার একেবারে কলজা টলজা বাজ্জালাম একেবারে চিপড়াইতে চিপড়াইতে রস নিয়ে, বুঝছেন? তো মোর রস টস নেওয়া শেষ, এখন ভালো হয়ে একেবারে চালন একটা বাড়ি দিতেছে। এখন চামচ দিয়ে একেবারে গুট্টা গুট্টা লাড়াচাড়া হরমু। দেখছেন কি সুন্দর হইছে বোরহানির কালারটা? মোর দেখে লোভে মানতাছে না কত কোনে খাইমু, বুঝছেন? একসাথে লাড়া দিতেই আসছি দিতেই আসছি। এই গরম বিট লবণের ফাঁকি, বুঝছেন? বিট লবণের ফাঁকি দিলাম দেড় চামিচ, নুন এক চামিচ, বুঝছেন? জিরার গুঁড়া দুই চামিচ, চার চামিচের দুই চামিচ, বুঝছেন? ছোটো চামিচ আছে না, ছোটো চামিচ, সেই চামিচের দুই চামিচ আর কি দিয়ে দিলাম ডাইল্লা। গোলমরিচের ফাঁকি এখন দিম না, পরে দিম। মুই ফিরে আবার একটু বিট লবণ দিয়ে দিলাম, বুঝছেন? লবণ একটু কম হইবে তো মনে হইতাছে, এর লেগে আবার একটু দিলাম, বুঝছেন? লাড়তেই থাকবেন লাড়তেই থাকবেন। ফিরে আবার একটু আমি বিট লবণ দিলাম। মুই মোর কাছে মনে হয় কি নুনে হয়ই নেই। গোলমরিচের ফাঁকি এক চামচ, হেয়ার পরে আবারও লাড়াচাড়া করবেন, একেবারে গুট্টা গুট্টা লাড়াচাড়া করবেন। চিনি হইছে এক চামচ, হেয়ার পরে আবারও এক চামচ ডাইলা দিছি মুই চিনি, দেখছেন? দুই চামচ চিনি দিছি ডাইলা দিয়ে একেবারে ভালো হইরা লাড়াচাড়া করতেছি। টমেটো সস দিবেন এখানে এক কেজি টক দইতে চার কাপের আধা কাপ। তে মুই জাললে হেই এই ডিব্বা একেবারে দুইয়াটাই হেয়ার পরে দিছি। এখন ভালো হইরা লাড়াচাড়া করবো, আপনার ওইভাবে লাড়াচাড়া করবেন, দেখবেন একসের মজা লাগবে।
মজার কোনো শেষ নাই, বুঝছেন? বেমালা স্বাদ হইবে। টমেটো সসটা দিলে বেমালা স্বাদ হইবে। তাই মুই এখানে ওখানে আবার আধা কেজি পরিমাণে পানি ডাইলা দিলাম, আপনার মোট এক লিটার পানি ডাইলা দিচ্ছি। দেখছেন কত সুন্দর হইছে বোরহানিটা। তাই মোর ভিডিওটা পুরা ভাইয়ারা এই পর্যন্তই, বুঝছেন? ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাথে একটু সাবস্ক্রাইব করে দিয়ে না পুরা ভাইয়ারা, আপনারা এমন করেন কে, বুঝছেন? এই বেমালা স্বাদ হইছে, বেমালা স্বাদ হইছে, বুঝছেন বোরহানিটা। আপনারা মোর মতন এই ভিডিওটা বানাইবেন, বুঝছেন? তা আল্লাহ হাফেজ।